আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনে সতেরো নম্বর দোকান। এটা হচ্ছে পোশাক মেলা থেকে। তো আজকে কিছু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু রেগুলার পরার জন্য কিছু কটনের ড্রেস দেখাবো, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
এটা রেয়ন কটনের মধ্যে
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে থাকবে। এটা গলার ডিজাইনটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু টার্সেল করা থাকতেছে কারচুপির মধ্যে।
কারচুপি ওয়ার্ক করানো। জি,
হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে পাইপেন করা থাকবে। এটার প্রাইস কেমন থাকতেছে ভাই? সাইজ কত থেকে কত?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
ফর্টি এক কথায় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে ফর্টি এইট সাইজের ড্রেস নিতে হলে পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন।
ফর্টি এইট তো অ্যাভেলেবেল নাই ভাইয়া,
না, কোথাও কোনো দোকানেই পাবেন না, একমাত্র পোশাক মেলা, কারণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, সেই জন্য আমরা ফর্টি এইট পর্যন্ত তৈরি করতে পারি, অ্যাভেলেবেল হয় না।
ফর্টি এইট কিন্তু অ্যাভেলেবেল হয় না।
জি, এটা প্রাইস পড়তেছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ফর্টি এইটের মধ্যে। এটা উন্নাটা দেখেন অনেক বড়, অনেক চওড়া এবং লম্বা।
ওড়নাটা অনেক বড়, অনেক চওড়া। হ্যাঁ, ওটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কেমন ভাইয়া? এগারোশো পঞ্চাশ।
এটা কিন্তু রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। আর পাইকারির জন্য স্ক্রিনের মধ্যে একশো উনষাট নাম্বারটা, ওইটাতে আপনারা যোগাযোগ করলে আপনারা পাইকারি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
পরের ড্রেসটা এটা হচ্ছে কিন্তু ডিজাইনটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এটা হচ্ছে কিন্তু আপনার চিনি গুঁড়ার মধ্যে থাকবে, কলাপাতা কালারের মধ্যে।
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স। হ্যাঁ, চিনিগুড়া ফ্যাব্রিক্স।
এটা সালোয়ারটা থাকছে অলিফের মধ্যে থাকবে।
আর এটা এটারও ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু পায়রে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে তাঁত কটনের মধ্যে থাকবে, একদম তাঁত কটনের মধ্যে থাকবে।
এটা তাঁত কটনের। জি, এটা অরিজিনাল তাঁতের কিন্তু। হ্যাঁ,
এটা কিন্তু খুবই সফট একটা কাপড় দেখেন।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে বারোশো পঞ্চাশ।
এবং প্রতিটা ড্রেসের সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি এইট,
এটা হচ্ছে পরের এটা হচ্ছে পরের ডিজাইনটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে।
রেয়ন কটনের মধ্যে এটা
এটা হচ্ছে রাউন্ড কটনের মধ্যেই থাকবে, অ্যাশ কালারের মধ্যে থাকতেছে, কারচুপির মধ্যে।
কারচুপি করানো। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে উন্নাটা না, সেম সাইজেই থাকবে।
জি, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, সেম সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
সাইজ কি থার্টি সিক্স থেকে ফর্টি এইট না?
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা,
সবগুলোর মধ্যে সাইজ থাকবে সেম সাইজে থার্টি এইট থেকে ফর্টি এইট।
ফর্টি এইট পর্যন্ত। এর মধ্যে হচ্ছে একশো উনষাট নাম্বারে যোগাযোগ করে নেবেন যারা হচ্ছে অনলাইনে কিনবেন, তাহলে আমরা সাইজগুলো বলে দিয়ে দিব অ্যাভেলেবেল আছে কিনা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
গলার মধ্যে র্যাফেল এবং কারচুপি করানো।
এটা হচ্ছে কারচুপির মধ্যে ডলারের কাজ করা থাকতেছে, গোল্ডেনের মধ্যে থাকবে, গোল্ডেন এবং মেরুনের মধ্যে থাকবে।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে উন্নাটা, টার্সেল করা থাকতেছে উন্না।
জি, এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে অনলি বারোশো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
আর ভিউয়ার্স, আমাদের প্রতিটা ওড়না প্লাস হচ্ছে প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, বডির কাপড়ও কটন হবে, আড়ং কটনের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে পরের ড্রেসটা, ব্লু কালারের মধ্যে থাকতেছে।
পরের ডিজাইনটা জি ব্লু কালারের মধ্যে।
এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
হ্যাঁ, এটারও প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটা এটা fixed and final retail price, কিন্তু পাইকারি নিলে আরো কমবে ভিউয়ার্স।
এগারোশো পঞ্চাশ না? এটা হচ্ছে পরের ডিজাইনটা, সবগুলোর মধ্যে সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
পরের ডিজাইন জি থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবে।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে উন্না থাকতেছে।
জি, মেজেন্টা কালারের মধ্যে ওনা। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ফিক্সড প্রাইস কিন্তু। হ্যাঁ, কেউ বার্গেনিং করবেন না প্লিজ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, পেস্ট কালারের মধ্যে থাকবে।
এবং ব্লু কালার মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে থাকবে স্যালোয়ারটা।
জি, এগারোশো পঞ্চাশ আমাদের ফিক্সড রেঞ্জ।
কিন্তু ফিক্সড প্রাইস, এগুলো ভাইয়াদের কিন্তু একদম ফিক্সড প্রাইস, শুধু হোলসেলের ক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে।
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কমবে, সেজন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বার সবসময় দোকানে থাকে। যারা আছে ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা চল না, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
জি, একটা তাঁতের ড্রেস দেখাই, এটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন হাতে হাতে কাজ করার মধ্যে, হাতে কাজ করার মধ্যে,
এটা হচ্ছে তাঁত কটনের মধ্যে থাকতেছে না, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজের মধ্যে থাকবে, একদম হাতের কাজের মধ্যে, ডলারের কাজ থাকতেছে প্লাস হাতের কাজ থাকতেছে।
হাতে কাজ। এটা হচ্ছে প্যান্ট। আর ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, এর টার্সেল গুলো পর্যন্ত দেখেন কত চমৎকার।
এটা হচ্ছে উন্না, এই যে এটা হচ্ছে উন্নাটা একদম তাঁতের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা খুবই সুন্দর কিন্তু এটা।
সেম বডির কাপড়ই ওড়না, কিন্তু হাতে বুনন করা তাঁত কিন্তু। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটা, ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, ব্রাশ প্রিন্ট যেটা বলে,
এটা হচ্ছে কিন্তু ব্রাশ প্রিন্টের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে যে হাতে একদম ব্রাশ দিয়ে কাজ করা হয়েছে নিজ হাতে।
অনেক সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর, অলিভ কালার একটা উন্না থাকতেছে।
কালার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর।
হ্যাঁ,
এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটা, কিন্তু রিটেল প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। এই নাম্বারে যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা বলে দিব।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।